হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো কি শুক্রবার, এখন বাজে হচ্ছে 9:30। তো যাই হোক, আমারও স্নান কমপ্লিট, আজকে মাথায় শ্যাম্পু করে নিলাম। আর এদিকে এই যে ছেলেকেও আজকে স্নান করিয়ে দিয়েছি ভালো করে শ্যাম্পু দিয়ে, কারণ দুদিন স্নান করাইনি, কারণ ওয়েদার ভালো ছিল না। আজকে ওয়েদার ঠিকঠাক রয়েছে, আজকে ওয়েদার খারাপ হলে পরে ওকে স্নান করাতেই হতো, কারণ দুদিনের মধ্যেই ওকে স্নান করাই আমি, তাই না বাবা?
আমি গরম দিনে আইসক্রিম খাবো।
গরম জল, হ্যাঁ গরমের দিনে আইসক্রিম খাবে, ঠান্ডার দিনে আইসক্রিম খেতে হয় না।
এখন খাই।
এখন তো ঠান্ডা, উইন্টার না, সর্দি কাশি জ্বর হয়ে যাবে যে, ওই জন্যই তো বলি, কথাই বোঝে না।
গরমে
গরমের দিনে আইসক্রিম খেতে হয়, ঠান্ডার দিনে খেতে হয় না, বুঝেছো? কি কি
কুরকুরে
কুরকুরে? তোমাকে বলেছি না চিপস খেতে হয় না। নো, হ্যাঁ চকলেট খাবে, চিপস খাবে না, চকলেট খাবে, তাও বেশি না, অল্প অল্প খাবে।
বেশি দেয়
হ্যাঁ, আর চিপস কিন্তু কোনোদিনও খাবে না, একদমই না।
বেশি কুরকুরে।
আর বাচ্চাদের আমি চিপস দেওয়ার একদমই পক্ষপাতী না। চিপস জিনিসটা খুবই বাজে, খুবই বাজে জিনিস একটা। আর ওগুলো মানে একবার যদি ও খাওয়া যদি শুরু করেছে তাহলে হলো, তাহলে ওই রোজ দিনের একটা বাহানা হয়ে যাবে। আর চিপস শরীরের জন্য খুবই ক্ষতিকারক। হ্যাঁ, আলেকালে হঠাৎ খাওয়া সেটা আলাদা জিনিস, বাট রেগুলারলি ঠিক না। কি আর বলবো, তাই না বলো তো? তো যাই হোক, চলো ওকে এখন তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই, স্কুলে পাঠাবো। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার আর ওর তো কুটকুটানি চলতেই থাকে, ঝগড়া মারামারি, সেটাই যে জাস্ট খালি দিনে শুরু হলো, এখন সারাদিন বাকি রয়েছে, কত কি যে হবে আমাদের মধ্যে, তাই না বাবা? তাই তো। তো এই যে মাছ নেওয়া হলো আমাদের, তো বাটা মাছ এসছে, তো বললাম যে বাটা মাছই নেওয়ার জন্য। তো এই যে মাছ কাটছে, আর এদিকে দেখো বিড়ালগুলো সবসময় এই যে ঘিরে ধরে মাছওয়ালা, যে কোনো মাছওয়ালাই, মানে যার বাড়িতেই মাছ নেবে তখন এই যে মাছ কাটবে, আর এই যে মাছের চারপাশে হচ্ছে বিড়ালগুলো ঘুরে। যাই হোক, বাটা মাছ আমারও খেতে ইচ্ছা করছিলো, পাবদা মাছ নিতে চাইলো, আমি পাবদা মাছ নিতে না করলাম, পাবদা মাছটা আমার না ভালোই লাগে না, কি বলবো। তো যাই হোক, এই যে ছেলেরও খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওকে স্কুলে পাঠাই। চলো বাবা, চলো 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 চলো। তো এখন বানাবো হচ্ছে গিয়ে কালকের এই যে যেটা হচ্ছে আমি লাচ্ছা পরাটার জন্য বেলে রেখেছিলাম, আর যে ডোটা ওটাই আছে 4টের মতো। তো আমি ডিম দিয়ে এখন আমি এটাকে করব হচ্ছে মোগলাইয়ের মতো করব, করে এখন সকালে খাওয়া দাওয়া করি, ভাত খেতে ইচ্ছা করছে না।
তো এই যে মোগলাইটা আমি এখন বানাচ্ছি। তো আমাদের যেটা সমস্যা হয়ে গেছে সেটা হলো গিয়ে সাদা তেল শেষ হয়ে গেছে, তো যার জন্য সরষের তেলেই করছি। মানে অল্প একটু সাদা তেল দেওয়া আছে, সাদা তেল আর সরষের তেল মিক্সড আছে, সরষের তেলই বেশি আছে। তো যাই হোক, মাঝে মাঝে এরকম হয়, কোনো ব্যাপার না। আর খাবো তো আমরাই। চলো ভেজে নেই তাড়াতাড়ি। তো যাই হোক, এই যে আমার হয়ে গেল বানানো গরম গরম মোগলাই। তো ওই যে সুনীতি দিয়েও খেলো, এই যে এটা শাশুড়ি মায়ের জন্য আর এটা আমার। তো চলো খেয়ে নিই। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো। তো এত কি বলবো, এত কিছুর মাঝে মানে মধ্যেও মাথা থেকে বেরিয়ে গেছিলো যে আজকে 14ই ফেব্রুয়ারি Valentines Day. আমারও মাথাতে নেই, আমার বরেরও মাথাতে নেই। ও ডিউটি থেকে আমাকে একটু আগে ফোন করলো, ফোন করে বলছে যে আজকে তো ভ্যালেন্টাইন ডে, আমার তো মনেই নেই। বলে কী বলবো, আমার নিজেরও মনে নেই। কেমন হয়ে গেছে আমাদের জীবনগুলো, ওটাই ভাবছি। ব্যস্ততার মধ্যে ছেলেকে নিয়ে আমি ব্যস্ত আর ও ডিউটির মধ্যে ব্যস্ত, যার জন্য আমরা আমাদের দৈনন্দিন যে কার্যকলাপের মধ্যে এত পরিমাণে আমরা ব্যস্ত হয়ে থাকি যে একটা যে বিশেষ দিন থাকে সেটাও আমাদের মাথা থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, ও তো বললো যে ও ফিরে কোথাও নিয়ে যাবে, দেখা যাক কোথাও যাই বা না যাই। উইশ করেছে, আমি ওকে উইশ করলাম, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। এখন তো আর আগের মতো সেই জিনিসটা নেই যেটা বিয়ের আগে ছিল। Valentines Day মানে হচ্ছে বাইরে যাব, বাইরে খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, এই সেই। বাট বিয়ের পরে সেই জিনিসগুলো আস্তে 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 কমেই গেছে। এখন তো নেই বলতে গেলে, কিচ্ছু নেই। এখন বললে পরে বলে যে আর দরকার নেই, এত আদিক্ষেতা ভালো লাগে না। কি বলবো আর, মনে হয় মাঝে মাঝে আমাদেরও মানে বয়স হয়ে গেছে। আসলে কি আমরা খুব বয়স্ক হয়ে গেছি, কিন্তু আমাদের চিন্তা ভাবনা খুব বয়স্কদের মতো হয়ে গেছে। যাই হোক, কি করব, দেখা যাক কি প্ল্যানিং হয় না হয়। যদি বেরোই তাহলে সেটা তো শেয়ার করবো, আর যদি নাও বেরোই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া তো আমি বললাম আলুর দম করতে, তো এই যে রিচ করে আলুর দম করেছে, ভালোই হয়েছে। আলু আর হচ্ছে মটরশুঁটি দিয়ে করেছে। তো এখন আমি হচ্ছে করব হচ্ছে বেগুনি। এই যে বেগুনটা রেডি আছে, বেগুনটাকে এখন কাটবো ছোটো ছোটো করে, তারপরে তখন ব্যাটারটা রেডি করি। চলো বেগুনিটা করে নিই তাড়াতাড়ি। তো আমার এই যে ব্যাটার রেডি হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে, আর এই যে এদিকে বেগুন, আর এই যে ওর অত্যাচার। আতা মাঝি সাটাকলি, হ্যাঁ তুমি কি সিংহাম?
মাঝি ছাটাকলি।
ওরে বাবা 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 বাবা, খালি দুষ্টামি রে। এই শোনো, আজকে কিন্তু Valentines Day, তোমার পাপা বলেছে তোমাকে আর আমাকে ঘুরতে নিয়ে যাবে। জানি না, আসুক তাহলে বোঝা যাবে।
নিয়ে যাবে কি যাবে না, নাকি খালি গল্প দিচ্ছে, বুঝেছো? পাপা আসুক, কি জানি বললো তো ফোন করে নিয়ে যাবে, জানি না,
কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে?
জানি না, দেখি না কোথায় নিয়ে যায়, বুঝেছো? যাও যাও যাও, তুমি খেলাধুলা করো, যাও।
কোথায় নিয়ে যাবে? আটটা বাজে, আটটা মাঝি সাদা ক্লিপ।
তিনটা তিনটা করেই বানাই। তো আমার এই যে প্রথম তিনটে ভাজা হয়ে গেল, এখন বাকিগুলো ওই যে ভেজে নিচ্ছি, ভেজে টেজে একসঙ্গে খেতে বসবো সবাই। তো আমাদের ছেলে এই যে রেডি হয়ে গেছে, ওর বাবা যেহেতু বলেছে আমাদেরকে বাইরে নিয়ে যাবে, তো এ সানগ্লাস কিছুতেই খুলছে না, অন্ধকারের মধ্যে কেউ সানগ্লাস পরে রে বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দেখো তো অবস্থা কি জেদ, আর এই টুপিটাই পরে যাবে ও। বাইরে বলছি যে ঠান্ডা করছে, কিছুতেই কথা শুনে না। যাক গিয়ে কী করা যাবে দেখি। সামনাসামনিও মানে সামনাসামনিই থাকবো, বেশি দূর যাব না, আমাদের বাড়ির কাছাকাছি। এই দেখো ছেলের অবস্থা, সানগ্লাস পরে রেডি হয়েছে। তো চলো বেরোই। আর বেরোনো মানে কি, মেনলি হচ্ছে একটুখানি একটু হাঁটাহাঁটি করবো, আর কিছু একটা খাওয়া দাওয়া করবো, ছেলেকে কিছু খাওয়াবো। এই তো আমাদের ভ্যালেন্টাইন এখন, তাছাড়া আর কি, তাই না বাবা? আমাদের মেন ভ্যালেন্টাইন তো এখন এটা, এই যে এইটা, এইটা ছোট্ট ছোট্ট বেবিটা।
এটা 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 ছোট বেবিটা।
তুমি কি খাবে বলো? এই তুমি কি খাবে? ওই বিয়ার, ও বিয়ার, তুমি কি খাবে বলে দাও একবার, কি খাবে তুমি? বাইরে গিয়ে কি খাবে?
ভাত
ভাত খাবে? বাইরে গিয়ে ভাত খাবে?
বিয়ে বাড়িতে।
তো এখন বিয়ে বাড়ি যাচ্ছি না তো, কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি আমরা?
আমরা কোথায় যাচ্ছি?
এমনি একটু হাঁটতে ঘুরতে, এমনি ঘুরতে, বিজেপি
কোথায় যাচ্ছি? কোথায়? বিজেপিতে কি আছে?
এমনি কিছু নাই, ঘুরতে যাব।
বিজেপিতে ভাত আছে।
ওখানে ভাত আছে, তুমি ভাত খাবা?
হ্যাঁ হ্যাঁ।
ও মা, এ কি কাণ্ড, ও বলে ভাত খাবে। যাই হোক চলো নিয়ে বেরোই। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে শুধু মাছের ফিশ খাইতে, ফিশের আইটেম খাওয়ার জন্য। ছেলে এ তো সানগ্লাসটা কোনো মতেই খুলেনি, সানগ্লাস পরেই এসেছে ওর বাবার সাথে। এই হ্যাঁ, কি খাবে? কোনটা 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 খাবে? ও বাবা, ওই ফিশটা খাবে বলে। দাঁড়াও, ফিশ নিয়েছি, ওটা খাই আগে, ঠিক আছে? ঠিক আছে, খাবো। তো যাই হোক, এই যে আমরা নিয়ে নিলাম হচ্ছে ফিশ ফিঙ্গার, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। তো এখন ছেলেকে খাইয়ে দেই। দাঁড়াও, আমি খাইয়ে দিচ্ছি, গরম আছে। হ্যাঁ দাঁড়াও। তো আমরা এখন বসে আছি হচ্ছে বিজেপিতে, তাই না বাবা? এই যে এখানে বসে আছি, বসে বসে একটু আড্ডা মারছি, তারপরে তখন বেরোবো। তো আমরা এখন এখান থেকে বাইরের লোকজনের যাওয়া আসা দেখছি, এগুলোই দেখছি, এগুলো দেখে একটু টাইম পাস করছি। কিছুটা টাইম বসবো, তারপরে তখন আমরা বেরোবো। যে সামনে আছে ওয়াও মোমো, কিন্তু ওয়াও মোমোর মোমোটা না আমার একদমই ভালো লাগে না, কেমন যেন ফ্রোজেন টাইপের মনে হয়। তা থেকে আমাদের স্ট্রিট মোমো অনেক ভালো। আর এই যে এখানে সামনেই আছে হচ্ছে, এই যে এটা হচ্ছে সজলদার দোকান, ওখানে হচ্ছে কি বলে
দেখি তো,
চিকেন স্যুপ, মাটন স্যুপটা খুবই টেস্টি।
দেখি তো, দেখাই তো।
এই যে দেখো, এই যেটা দেখেছো, সুন্দর। বাড়িতে চলে এসেছি। তো ওখানে কিছুক্ষণ বসেছিলাম, বেশিক্ষণ বসিনি, আসলে ওখানে খুব মশা। তো কিছুটা টাইম ওখানে বসলাম, তারপরে হচ্ছে মন জিনিসে গেলাম, ছেলে কেক খাবে, ও বাড়ির জন্য 3টা কেক প্যাক করে আনলো, তারপরে ওর বাবা খেলো 3-4টে কেক, তারপরে ও খেলো, তারপরে আমি খেলাম হচ্ছে চিকেন ইন্টারনেট মনে হয়েছিল, ওটা খেলাম একটা। আর ওদিনকার তখন ওদিকে হচ্ছে ওই ফিশ কি বলে শুধু মাছের হচ্ছে ফিশ ফ্রাই নেওয়া হয়েছিল, আর একটা হচ্ছে ভেটকি মাছের ফিশ পকোড়া ছিল। তো ওগুলো ভিডিওই করা হয়নি, আসলে ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, তো ভিডিও করা সব সময় সম্ভব হয়ে ওঠে না, এই তো একটা সমস্যা। তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি কী কী খেলাম, অনেক কিছুই খাওয়া হলো আজকে, পেট একদম ভর্তি। তো ছেলে তো প্যাক করে নিয়ে এসে ওই যে এখন খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, ওর এখন রাত্রের ডিনারটা যেটা, ওটা অনেকটা লেট করতে হবে, 10টা নাগাদ ওকে খাওয়াতে হবে, কারণ এখন বাজে হচ্ছে 9টা, কারেক্ট 9টা বাজে। তো চলো, আমাদের ভ্যালেন্টাইন ডে তো অ্যাটলিস্ট, মানে অ্যাটলিস্ট বলছি, অ্যাট লাস্ট ভালোই হলো, ভালোই কাটলো, তিনজন একটুখানি বেরোলাম। আসলে ঠান্ডাটা একটু কমেছে বলে বেরোলাম, যদি ঠান্ডাটা এই 2-3 দিন আগে যা ঠান্ডা পড়েছিল ওরকম ওয়েদার থাকলে পরে বেরোতাম না। তো যাই হোক, হলো, ঘোরাফেরা হলো, খাওয়া দাওয়া হলো, একটুখানি মনটাও ভালো হলো, এই আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।